আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আমি আজকে কোরআন সহি শুদ্ধ করে পড়ার অষ্টম নাম্বার পর্ব নিয়ে হাজির হয়েছি। যে অষ্টম পর্বে রয়েছে মধ্যে বদল ও মধ্যে আরজির পরিচয়, যেইগুলা পড়লে বুঝতে পারব কোথায় কয়ালিফ টেনে পড়া যায়, কোথায় কয়ালিফ টেনে পড়তে হয়। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারেন। আর অবশ্যই এই ভিডিওগুলা বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে তারা সহিশুদ্ধ কোরআন শিখতে পারে। তো আজকের লেসনটি শুরু করছি, মনোযোগ সহকারে দেখবেন। প্রথমটি হচ্ছে আজকের প্রথমটি হচ্ছে মধ্যে বদলের পরিচয়। মধ্যে বদল কাকে বলা হয় এবং কিভাবে টেনে পড়তে হয়। আজকের যে আমি যেই কায়দাটা নিয়েছি এর ভিতরে মধ্যে বদলের পরিচয়টা অবশ্য নেই, আমি এখানে মার্ক করে মধ্যে বদলের পরিচয়টা বোঝানোর চেষ্টা করছি। এখানে দেখলেই বুঝতে পারবেন। আমি একটু লিখছি প্রথমে। এখানে দেখবেন যে হামজার উপরে খাড়া জবর রয়েছে, এটাই হচ্ছে মধ্যে বদল। অর্থাৎ খাড়া জবর খারাজের উল্টা পেশ হচ্ছে মদের হরকত, কিন্তু হামজার সঙ্গে যখন খাড়া জবর হবে এটা হবে মধ্যে বদল। এখানে আমরা এক আলিফকে টেনে পড়ব, আলিফকে আমরা এক আলিফ টেনে পড়ব, যেমন আ মানা, আ মানা, এভাবে টেনে পড়বো। কোরআন শরীফের ভিতরে যেখানে আসবে এভাবে টেনে পড়বো, আ মানা। আচ্ছা, এটা ছিল হচ্ছে মধ্যে বদলের পরিচয়। এবার আমরা আসি যে মত মোট 10 প্রকারের দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তিন আলিফ মত দুই প্রকার। একটা হচ্ছে মধ্যে আরজি আর একটা হচ্ছে মধ্যে মুনফাসিল। তো আজকে আমরা মধ্যে আরজি নিয়ে আলোচনা করব। মধ্যে আরজি কাকে বলা হয়? মদের হরফের বামের হরফে ওয়াকফ করিলে অর্থাৎ থামিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলা হয়। আমরা অবশ্যই মোদের হরকত চিনি। মোদের হরকত যেটা খারা জবর খারাজের উল্টা পেশ, আর মোদের হরফ যেটা জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের পরে জজমালা ওয়াও। এই ছয়টা বিষয় আবারও বলি। খারা জবর, খারা জের, উল্টা পেশ, এখানে তিনটি। আরও তিনটি হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ একটি, জেরের বাম পাশে জজমালা ইয়া দুইটি, পেশের বাম পাশে জজমালা ওয়াও তিনটি, এই মোট ছয়টি। অর্থাৎ মোদের হরকত আর মোদের হরফ এর বামে যদি ওয়াকফ করি, থামি, সেই ক্ষেত্রে আমরা তিন আলিফ টেনে থামতে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। আমি উদাহরণ যদি দেই তাহলে সহজে বুঝে আসবে। সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও আলিফ জবর ওয়া, সামা ওয়া তা দুই জের তিন, সামাওয়াতিন। এখানে ওয়ায়ের উপরে মানে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, এটা তো মূলত মোদের হরফ। আর আরজির নিয়মটা কি? মোদের হরকত বা মোদের হরফের বামের হরফে যদি আমরা থামি তাহলে সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়াওকে আমরা এখানে ওয়াকফ করব তার উপরে, যেমন সামাওয়াত, সামাওয়াতিন ওয়াকফ করলে সামাওয়াত, এখানে আমরা তিন আলিফ টেনেছি। তাহলে মদ্দে আরজি কাকে বলা হয়? মোদের হরকত অথবা মোদের হরফের বামে যখন আমরা থামবো তখন আমরা তিন আলিফ টেনে থামবো। অবশ্যই মনে হয় বুঝতে পেরেছি। এরপরে হচ্ছে যে আম ওয়াতুন, হামজা মিম জবর আম, ওয়াও আলিফ জবর ওয়া, তা দুই পেশ তুন, আম ওয়াতুন। আমরা যদি ওয়াকফ না করি, যদি রিডিং পড়ে যায় তাহলে ওয়াকফ যে এখানে না করি, পরের শব্দের সঙ্গে মিলিয়ে পড়ি, তাহলে ওয়াওকে এক আলিফ টানতে হবে, কেননা জবরের বাম পাশে খালিফ, এটা মোদের হরফ, মোদের হরফ আমরা এক আলিফ টানবো। কিন্তু যখন আমরা এই তার বাম পাশে যখন ওয়াকফ করব তখন ওয়াওটা হচ্ছে মোদের হরফ, আর নিয়ম হচ্ছে, আর যে নিয়ম হচ্ছে যে মোদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হয়। আমওয়াতুন ওয়াকফ করলে আমওয়াত। এরপরে হচ্ছে হামজা শিন জবর আশ, শিন ইয়া জবর শাই, আশাই, ত আলিফ জবর ত, আশাই ত, নুন নুন জেরে নি, আশাই ত নি। আমরা তর উপরে ওয়াকফ তর উপরে মধ্যে মদের হরকত হওয়ার কারণে বামে আমরা ওয়াকফ করব, এখানে মধ্যে আরজি হবে। অবশ্যই আমরা মনে হয় বুঝতে পেরেছি। আবারও একবার বলবো, মধ্যে আরজির পরিচয় হচ্ছে মোদের হরকত অথবা মোদের হরফ। আমি যদি একটু মোদের হরকত আর মোদের হরফ মার্ক করে দেখিয়ে দিই তাহলে মনে হয় বোঝাটা খুবই সহজ হবে যে মধ্যে আরজি যে পরিচয় যা আছে যে মোদের হরকত অথবা মোদের হরফ। এখন মোদের হরকত আর মোদের হরফ যদি না চিনি তাহলে আমরা বুঝতে পারবো না। এটা হচ্ছে খাড়া জবর, এখানে যদি একটু নিচে লিখি খাড়া জের, এটা হচ্ছে উল্টা পেশ, এটা উল্টা পেশ। তাহলে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, ঠিক আছে। এখানে এটা তিনটা বিষয়। আর একটা হচ্ছে, এটা হচ্ছে মোদের হরকত, আর মোদের হরফ হলো যেমন বাদ উদাহরণ দিব, বা আলিফ জবর, বা ইয়া, বা ইয়া জের, জিম হয়ে গেল, বা এটা বা লিখতে চাইছি, বা ইয়া জের। আর একটা হচ্ছে বা ওয়াও পেশ, সরি, বা ওয়াও পেশ, এই যে বা ওয়াও পেশ, এখানে এই যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা হচ্ছে মদের হরফ আর এটা হচ্ছে মদের হরকত। তো এই মদের হরকত আর এই মদের হরফের বামে যখন আমরা ওয়াকফ করব তখন তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন আশ-শাইতান। এরপরে মিম মিম আইন জবর মা, দাল ও পেশ দু, মা দু, দাল আলিফ জবর দা, মা দু দা, তা দু জের তিন, মা দু দা দা তিন। এখানে আমরা দাল দাল এ মদের হরফ এসেছে, এই জন্য তাকে ওয়াকফ করব। মা দু দাত, তার উপর ওয়াকফ হবে মা দু দাত, এখানে তিন আলিফ টেনে পড়বো। তারপরে বিমুমিনিন, কিভাবে? বা জেরে বি, মিম হামজা পেশ মু, বিমু, মিম জেরে মি, নুন ইয়া জেরে নি। এখানে দেখেন মদের হরকত আর মদের হরফ যে রয়েছে, মদের হরফ হলো জবরের বাম পাশে খালিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া। এই দেখেন এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া রয়েছে। এই মদের হরফের বামে যখন আমি থামবো তখন তিন আলিফ টেনে থামতে হবে। বিমুমিনিন, বিমুমিনিন। তারপরে মুস্তাকিম, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কফ ইয়া জেরে কি, এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো যখন ওয়াকফ করব। মুস্তাকিম, মুস্তাকিম। এরপর দেখেন একটু রিডিং পড়ে যাচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। মুফসিদিনা, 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 মিম হামজা, তারপর হচ্ছে আলামিন, ওয়াকফ করলে কিন্তু এখানে মুফসিদিন। এরপর হচ্ছে আলামিন, আলামিন। এরপরে দেখেন তুরজাউন, তুরজাউন। এখানে কিন্তু আর যেটা হয়েছে যে আইন আর ওয়াও পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা কিন্তু মদের হরফ, আর এই মদের হরফের বামে ওয়াকফ করা হয়েছে বিধায় এটা আর জি তিন আলিফ টেনে পড়তে হবে। তুরজাউন। তা কাব জবর তাক, তা পেশ তু, তাক তু, মিম অ পেশ মু, নুন জবর না, তাকতুমুনা, ওয়াকফ করলে তাকতুমুন। তারপরে ইয়াহা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহজা, নুন অপেশ নু, নুন জবর না, ইয়াহজানুনা, ওয়াকফ করলে ইয়াহজানুন। তা আইন জবর তা, লাম জবর লা, মিম অপেশ মু, নুন জবর না, তা'লামুনা। তো আজকে এ পর্যন্তই। এখন একটু শর্টকাট যে পড়াটা বললাম, এটা শর্টকাট যদি বলি, একটা পরিচয় বলেছি আজকে, যেটা হচ্ছে মধ্যে বদল, যেটা হামজার উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, এটা হচ্ছে মধ্যে বদল। আর মধ্যে আরজি সেটা হচ্ছে তিন আলিফ টেনে পড়তে হয়। সে নিয়মটি সংগঠিত হবে কখন? যখন মদের হরকত আর মদের হরফ থাকবে ওয়াকফের সময়, অর্থাৎ মদের হরকত অথবা মদের হরফের বামে যখন ওয়াকফ করা হবে। এই দেখেন এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটি হচ্ছে মদের হরফ, এর বামে ওয়াকফ করা হয়েছে। তো মদের হরফ বলতে বুঝবেন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও।
আর মদের হরকত বলতে বুঝবেন খারা জবর খারাজের উল্টা পেশ। তো এই মদের হরকত আর এই মদের হরফের বামে যখন ওয়াকফ করা হবে, থামা হবে, তখন তিন আলিফ টেনে থামতে হবে। তো আজকে এই পর্যন্তই। সামনে ভিডিওতে 9 নাম্বার পর্বে মধ্যে মুনফাসিল, যেটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, সেই নিয়মটি কিভাবে টেনে পড়তে হয় সেই বিষয়টি দেখিয়ে দেব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।